বিজেপির পক্ষ থেকে আগামী পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। দলের পক্ষ থেকে শনিবার বিকেলে সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তথ্য জানান দলীয় নেতা তাপস মজুমদার। তিনি জানান, বিভিন্ন জায়গায় রক্তদান শিবির, তিরঙ্গা র্যালি, বৃক্ষরোপণ কর্মসূচি, সংবর্ধনা অনুষ্ঠান সহ একাধিক কর্মসূচি রয়েছে। কর্মসূচিগুলিকে সর্বাত্মক সফল করার জন্য প্রতিটি জেলা ও রাজ্য স্তরের দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দের কাছে সংগঠনের তরফ থেকে অনুরোধ জানানো হয়েছে।
তো আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে হর ঘর তিরঙ্গা যে কাজ কর্মসূচি, সেটা আমরা আগামী এগারোই অগাস্ট থেকে আমরা শুরু করতে যাচ্ছি এবং আমরা এগারো, বারো এবং তেরো অগাস্ট আমরা প্রত্যেকটা আমাদের যে বিধানসভা, আমাদের মণ্ডল, প্রত্যেকটা মণ্ডলে আমাদের তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হবে, পদযাত্রা অনুষ্ঠিত হবে। এবং আমরা তেরোই অগাস্ট আমাদের দেশের যারা স্বাধীনতা সংগ্রামীরা দেশের জন্য জীবন বলিদান দিয়েছেন, যারা আমাদের দেশের বীর সৈনিকরা দেশের জন্য জীবন বিসর্জন দিয়েছেন এবং তাদের স্মৃতির উদ্দেশ্যে বিভিন্ন জায়গার মধ্যে স্মৃতিসৌধ আমরা বিভিন্ন জায়গায় তৈরি করা আছে আমাদের, ওই স্মৃতিসৌধগুলিতে আমরা তেরো তারিখ আমরা ওই জায়গায় মাল্যদান করব, পুষ্পার্ঘ্য অর্পণ করব। ওই অনুষ্ঠানগুলিতে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সহ আমাদের প্রদেশ সভাপতি সহ আমাদের বিধায়ক বিধায়িকা, মন্ত্রীগণ এবং অন্যান্য রাজ্য এবং জেলাস্তরীয়, মণ্ডলস্তরীয় সমস্ত আমাদের নেতৃবর্গ উপস্থিত থাকবেন এবং কার্যকর্তারাও, কর্মীবৃন্দরাও সেখানে উপস্থিত থাকবেন।